দ্রুতগতির গাড়ির গতি নিয়ন্ত্রণে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বিশেষ নজরদারি ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়েতে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
গত কয়েকদিনে ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়েতে একাধিক পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে বহু মানুষের। সেই সমস্ত দুর্ঘটনা আটকাতে এবং দ্রুতগতির বাইক এবং গাড়ির গতি নিয়ন্ত্রণে আনতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে বিশেষ উদ্যোগ নেওয়া হলো ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ড ও মোহনপুর থানার পক্ষ থেকে। ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের বাবনপুর, ওয়্যারলেস মোড় ও সরস্বতীপল্লী এলাকায় ব্যবস্থা রাখা হয়েছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে দ্রুতগতির গাড়ির গতি নিয়ন্ত্রণের জন্য। রাস্তায় গার্ডরেল দেওয়া হয়েছে। এর পাশাপাশি মদ্যপ অবস্থায় গাড়ি চালানো আটকাতে বিশেষ যন্ত্র দিয়ে কোনো গাড়ির চালক মদ্যপ অবস্থায় রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। এই দিনের বিশেষ অভিযানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত উপনগরপাল traffic Barrackpore Rajshri Shankar Banik, Barrackpore sub traffic গার্ডের আধিকারিক দিলীপ দাস ও মোহনপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক দ্রাবিড় হোসেন মণ্ডল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত উপনগরপাল ট্রাফিক ব্যারাকপুর রাজশ্রী শঙ্কর বণিক এবং ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিক দিলীপ দাস জানান,
আমাদের ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভ গতি নিয়ন্ত্রণে আমরা এই পুজোর পাঁচটা দিন অনেক নতুন নতুন পরিকল্পনা মাথায় এনেছি। এই কল্যাণী এক্সপ্রেসওয়ে জুড়ে বিভিন্ন জায়গাতে আমরা প্রচুর ফ্লেক্স দিয়েছি, সেখানে আমরা গতি সীমা বেঁধে দিয়েছি, কারণ অতিরিক্ত গতি কিন্তু প্রাণ নিয়ে নেয়। তো এর জন্য আমরা বিভিন্ন জায়গাতে ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভ করছি, বিভিন্ন জায়গাতে জিগজ্যাগ করে আমরা গাড়ির স্পিডটাকে কন্ট্রোলে রাখার চেষ্টা করছি, এগুলোই আছে।
আহ, মাননীয় নগরপালের আহ, নির্দেশে আমরা আহ, বিভিন্ন জায়গায় drunk and drive, without helmet কিংবা ট্রিপল রাইডিং যারা আছে তারা যাতে কল্যাণী এক্সপ্রেসওয়ের ওপরে যাতে ট্রাভেল না করতে পারে, কিংবা আমরা জিগজ্যাগ করে বিভিন্ন জায়গায় গার্ডরেল দিয়েছি, ড্রাম দিয়েছি, যাতে গাড়ির গতিটা কমে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.